কইলেও ঢুকতো না, দুজন দুজন যাইতাম তুমি সেগুলো সেগুলোর ভালো আছে।
সেগুলো কি অবস্থা?
সেগুলো কুলিহারা আইছে কালকে রাতকে, মানে কালকে মানে দুইশো কাটার মতন সার্টিফিকেট নিছে।
দুশো কাটা না, দুশো কাটাতে কম
দুইশো কাটা তো হিসাব নেই, কমন কেন গেছে।
নর্মালি দেড়শো মনে হয়।
কাটা হইলে দুশো মনে
সেগুলো আর মাছ ধরিলে গেছে হরিবার আজকে,
কাটাতে
আর দুশো টাকা বেরি না,
সেই না হাজির
ওটা হাতি করে বেড়া। হ্যাঁ,
হাজির না
এগুলো মাছ পেলে আমাদের বাদ দিলাম। কালকে দুটো দুদিন দিলে আর ওষুধ কেজিও কম না, ওষুধ কেজি গত বছর পাঁচ হাজার কেজি কেজি নি মন মন
মাছ এক মনে বারো ভাঙি এগুলো হইলে এগুলোর সাইজ ভালো হবে না, আলাদা এগুলোর সাইজ ভালো হবে না মাছ।
এগুলা বড় সাইজের আছে তো, বড় সাইজের মাছ তো।
হ্যাঁ, মাছ সাইজ মাছ বাড়ার দিক তুমি কিছুটা একটা ইয়ে হবে।
হ্যাঁ, জোয়ারা মাছ বড়, আর এগুলা বাড়ে তো, জালটা বাড়ে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
বান হ্যালো বান এদ্র বান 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 বান
তো আসলে আমরা নদীতে গিয়েছিলাম আসলে মাছ ধরার জন্য, তো আমরা মাছ ধরে ফিরেছি।
এই সেটা গেল
ওটা
হেলা দিছি আর নিলে না তো বেন্যা নিয়ে না মন চাইলে
ইজাত লইতেন না, ইজাত লইতেন না।
এগুলো
তো দেখতে পাচ্ছেন এখানে চেও মাছের এখন ভালো আমদানি রয়েছে।
নারবাসি হলি গেল হলি গেল রে আসিব কালা হেতু গেছে তো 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 আচ্ছা নিয়ে তো বালি লাগো তো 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 তো
এ বাংলাদেশের দক্ষিণে অবস্থিত দ্বীপ উপজেলা হাতিয়া। তো হাতিয়া এখন চেও মাছের বাম্পার আমদানি রয়েছে আলহামদুলিল্লাহ। আসলে মাছগুলো এখন আমরা নামাচ্ছি,
দুইটা শালি করার মতো চলে তো দেখ
চলো চলে চলে চলা না
মাছ ধরে ফিরেছে জেলেরা, এখন নামানো হচ্ছে।
মাছ হচ্ছে বাতি আলাদা রে
আর মাছগুলো একদম ফ্রেশ, মাত্র নদী থেকে ধরে তারপর এখন ফিরেছে।
হই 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 না তুলো না
আলাদা আলাদা পাঁচশো না যুগ হয়ে যাবে ব্যাপার এটা নয়
তো দেখতে থাকুন, আসলে
অন দুনো কথা না
লোকের আছে
আমি চেষ্টা করি প্রাকৃতিক
না তো।
লোক আছে।
বিষয়গুলো, মাছ ধরার fishing থেকে শুরু করে প্রাকৃতিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য।
মাছ লইেন নাকি নীরব?
হ্যাঁ,
মাছ লবি?
তেলে মাছ লই না খাইছি, লইছি না
হ্যাঁ যাতানি
হুম,
মাছ জন্য
মানুষ লাগবে না এত অত না থাকতো না।
আর হত থেকে আমি মনে করেন
মাছ টাছ কম হইলে আর
সে মাসে সে মাসে কাম হইলে আপনার মানুষ লাগবে শক্ত।
লাগবে না।
সারোয়ার ভাই, সারোয়ার ভাই
দেখান শুন না। হুম
ওই জন্য গাড়ি নিয়ে হাতি আছে।
ভেন্ডি আছে আঙুল সেভ গেছে আজ দুই দিন।
তুই গেছে, তুই গেছে না সেমের আরে।